হেল্ল' বন্ধুসকল কি খবৰ আপোনালোকক আশা কৰিছোঁ সকলোৱে ভালে আছে আৰু ময়ো ভালে আছোঁ বন্ধুসকল আজি আহিছোঁ আমাৰ গুৱাহাটী উচ্চ ন্যায়ালয়ৰ অধীনস্থ যি সৰস্বতী পূজা সেই সৰস্বতী পূজাৰ মাজলৈ বন্ধুসকল ইয়াতো সকলো অধিবক্তা লগতে ষ্টাফ আৰু অন্যান্য সকলো আহিছে পূজা অর্চনা বলে সরস্বতী পূজার বাবে আর সরস্বতী পূজার পিছতে যি এক হয় সেইটো হয়তো আপনার সকলে জানে সিচি খিচি অন্যান্য চা সব সবজিও থাকে আর যে খাবেন বহু টেস্ট আর গোটে বছর জায়গায় যে মনত থাকে সেটা আমি মন লাগিব। তো তেয়া পূজা অর্চনা এনে চলিয়েছিল তারপর আমি দেখাবলে চেষ্টা করছো বন্ধুসকল গৌহাটি উচ্চ ন্যায়ালয় বার এইবোৰ এইবর দৃশ্য চেয়াৰ পাতি শাৰী শাৰীকৈ বহি আছে ইয়াত সকলো ধৰণৰ হয়তো মানুহ আছে অধিবক্তা আছে অফিচ ষ্টাফ আছে লগতে আমাৰ মহামান্য জাজসকলো আছে তাৰপিছতে আমি সোমাই আহিলোঁ বন্ধুসকল খোৱা লোৱাৰ বেষ্টিনিত তো খোৱা সৰস্বতী পূজা যিহেতু অহা হৈছে নিশ্চয় খাব লাগিব নিশ্চয় আপোনালোক হয়তো সেইবোৰৰ বিষয়ে জ্ঞাত তো আমিও ইয়াত খাবলৈ মানুহ ভিৰ কৰিছে যদিও সকলোৱে শাৰী পাতি পাতি লৈ আছিলে আৰু ইয়াত থকা এনে এনেক ভগাই ভগাই দিছিলে হয়তো যি ইচ্ছা তাকে খাবি খুব লওয়ার মাজত আসলে খিচড়ি আপনার সরু আলু ফ্রাই করেছিল তারা আসলে আপনার বিলাহী ট আর এটি লাবড়া সবজি আর খালার কথা আসলে মিঠাই আর পায়স এই খার পিছতে হয়তো আমি ওলাই যাম পরাই যাও সক্রেস আমি খাওয়ার জুটি লো বহুতেই টেস্টি হয়েছিল খানা যি খানা হয়তো আপনার সকলে জানে যে খাবলে বহুত টেস্টি হয় আর বহুত ভাল লাগে সকলে এনেক হাড়ি পাতি প্লেট ল হাতে হাতে প্লেট লই কেনে খাবললগা হয় আর দিয়ে বাকি দিয়ে তার বেশি কষ্ট নয় তারপি আমি এরপর ওলাই যাব খুব লওয়ার পিছত হয়তো ওলাই যাওয়ার পিছত আমি পূজাস্থলীত যাই কেন অনেক উপস্থিত হলো পূজা অর্চনা করেছে আমি সে চাবলে চেষ্টা ইমান কি সহজ যোগী ধুনিয়াকে সজাইছে আর এ পূজা অর্চনা করে আছে দেখিছে বন্ধুস যে সরস্বতী মাক পূজা করেছে আর সরস্বতী হচ্ছে বিদ্যার সর মানে তো আর আমার দূরের পরা মানে হাইকটর হাইকটস্থলী কেনা দেখা যায় সেইটা দেখাব চেষ্টা করছো আর মাসমজি প্রত্যেকবার ছাব্বিশ জানুয়ারি পনেরো পতাকা উত্তোলন করে এ দূরের পরা পূজাস্থলী কেনা দেখে সেইটার অল্প দেখ চেষ্টা করল জুম কই দেখাই দিল কিমান ধুনিয়াকে সজাইছিলে যাইছেলে আর ইফালে মোর লেফট সাইডত মানে মোর পিছেফালে আতি সেলফি জোন আছেলে সেলফি জোনৰ ভিডিওটো হৈটো লওকনে সেইফালে হৈছে গেট গেটৰ মেন গেট এটো ওল্ড বিল্ডিং কোৱা হয় কোৱাটো চেনেল ওল্ড বিল্ডিং আর ইফালে মোর বন্ধু কেজনমান বহি আছিল তাৰ লগত মই লও উপস্থিত আছিল আজি ছবি ল আৰু ট্ৰফিক তো ভিডিওটো কেনেকুৱা লাগিল নিছে যৰা ধন্যবাদ